আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানুল মোবারক মহিমান্বিত মাস, বরকতপূর্ণ মাস, রহমতের মাস, কোরআন নাজিলের মাস। তো এই মাসে আমাদের আল্লাহ তাআলা যেহেতু রহমত ব্যাপকভাবে নাজিল করেন, কোরআন নাজিল করেছেন, সম্মানিত মাস, এই জন্য আমাদের জন্য কিছু করণীয় রয়েছে। দেখুন, রমজানুল মোবারকে রমজানকে সাজানোর জন্য আল্লাহ তাআলা আসমানকে আগে সাজান, জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নাম বন্ধ করে দেন, রহমত অঝোর ধারায় বর্ষণ করেন। তো এই জন্য আমাদেরও উচিত রমজানকে এমনভাবে ইস্তেকবাল জানানো, এমনভাবে রমজানকে কাটানো যেন আমাদের রমজান ছাড়া অন্য যে মাসগুলোতে আমরা যেভাবে সময় কাটাই এমন যেন না হয়, বরং রমজানুল মুবারকে যেভাবে আল্লাহ তাআলা দিনের বেলা সিয়াম সাধনার নির্দেশ দিয়েছেন, অর্থাৎ অনেক হালাল বস্তু থেকে আমাদেরকে বিরত থাকার জন্য বলেছেন, ঠিক তেমনিভাবে আমরা হারাম বস্তুগুলো থেকেও বিরত থাকব, হালাল বস্তুগুলো থেকে বিরত থাকি। দেখুন, পানাহার এগুলো আমাদের জন্য বৈধ, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এই জন্য আমরা এগুলো করি না। তো একইভাবে আল্লাহ তাআলা যেগুলো হারাম করেছেন, মিথ্যা বলা থেকে বেঁচে থাকা, গীবত থেকে বেঁচে থাকা, ঝগড়া ফাসাদ থেকে বেঁচে থাকা, ভাই ভাই দ্বন্দ্ব, আমাদের প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, এগুলো থেকে বেঁচে থাকা। পাশাপাশি কোরআন নাজিলের মাস, আমরা কোরআনের সাথে ব্যাপকভাবে সম্পর্ক কায়েম করার চেষ্টা করব, যেন আমার কোরআন যেন আমার হৃদয়ে স্থাপন করতে পারি, কোরআন যেন গাঁথতে পারি। এই জন্য প্রথম আমাদের কর্মসূচি হবে যে আমরা কোরআন তেলাওয়াত করব, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করব। দ্বিতীয় নম্বরে কোরআন বোঝার চেষ্টা করব, বিশেষ করে নির্ভরযোগ্য কোনো তাফসির বা অনুবাদ যেগুলো আছে এগুলো পরে বোঝার চেষ্টা করব, অথবা উলামা ইকরামের মাজলিসে যেখানে কোরআনের আলোচনা হয় সেখানে বসে আমরা কোরআন বোঝার চেষ্টা করব, হৃদয়ঙ্গম করব এবং কোরআনকে নিজের বাস্তবিক জীবনে প্রয়োগ করার চেষ্টা করব। কোরআন কিন্তু শুধু তেলাওয়াতের জন্য নয়, এর সাথে সাথে বাস্তবিক জীবনে প্রয়োগ করা। এর সাথে সাথে রমজানুল মোবারক আমাদেরকে সিয়াম সাধনার কথা বলেছে, আমরা রোজা রাখবো, সিয়াম সাধনা করব, রবের নির্দেশ পালন করব। ইফতারের সময় আমরা নানান ধরনের ইফতার নিয়ে বসে যাই। এই সময় একটু খেয়াল করা যে আমার প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা গরিব যারা আছে, মিসকিন যারা আছে, তাদের পাতে কি সামান্য ইফতার জুটেছে কিনা, গরিবরা সেহরিতে কিছু খেতে পারছে কিনা। আমি অনেক পদের খাবার খাচ্ছি, কিন্তু আমার প্রতিবেশী বা আমার শহরের অনেক গরিবরা তারা ইফতার পাচ্ছে না, সাহরি পাচ্ছে না। এই বিষয়গুলোর দিকেও আমরা খেয়াল রাখব। এবং রমজানুল মোবারক যেহেতু মহিমান্বিত মাস, আমরা চেষ্টা করব পুরা রমজান সুন্দরভাবে রমজানের গাম্ভীর্যতা রক্ষা করে দিনে সিয়াম সাধনা করব, রাত্রে কিয়াম অর্থাৎ সলাতুত তারাবিহ আদায় করব এবং রমজানুল মোবারকে তারাবির রাকাত সংখ্যা নিয়ে কোনো ধরনের বিবাদ, ঝগড়া এগুলোতে লিপ্ত না হওয়া, তেলাওয়াত শুদ্ধভাবে তেলাওয়াত, ইমামের পেছনে তেলাওয়াত শোনা, শেষ রাতে তাহাজ্জুদ শোনা, এই বিষয়গুলো খেয়াল রাখবো। এর পাশাপাশি আমাদের যে বিষয়গুলো জানতে হবে, আমরা তো ফজিলত অনেক জানি। একটা ইবাদতের দুইটা দিক থাকে, একটা হলো ফজিলত আর একটা হলো আপনার এই ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত, যেটাকে বলা হয় মাসাইল। এই জন্য আমরা কোনো নির্ভরযোগ্য বিশ্বস্ত কোনো আলেমের কাছে মাসলা মাসাইলগুলো জানবো। রমজানের মাসলা মাসাইল অনেক গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল আছে। অনেকেই মনে করে যে রমজানুল মুবারকে সকালে নিয়াত বলতেই হবে, না বললে রোজা হবে না, নাওয়াইতু আসুমা গাদান, এটা মুখস্থ করে। আবার অনেকে মনে করে নিয়াতের প্রয়োজন নাই, এই যে প্রান্তিকতা না, বরং রমজানের না যে কোনো ফরজ ইবাদতের নিয়াত হলো জরুরি, নিয়াত ছাড়া ইবাদত কবুল হবে না। তবে জবান দিয়ে বলা জরুরি না, আমরা মনে মনে নিয়াত করবো, বাস নিয়াত করতে হবে।
এরপর রমজানের অন্যান্য যে মাসলা মাসাইলগুলো আছে, ওই মাসলাগুলো আমরা ওলামা ইকরামের থেকে জেনে সুন্দরভাবে রমজানকে কাটানোর চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই, বিশেষ করে আমাদের দেশকে এবং আমাদের এই শহর সৈয়দপুরকে সুন্দরভাবে রমজানের মুবারকের গাম্ভীর্যতা রক্ষা করে রমজানের দিনগুলো অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।